ডাকিওন সিড়ি দিয়ে নাম হাসিনা ওরে রে টেড়ি গড়ি গরি নাড়ি গড়ি দিয়ে দশ দুধ দিয়ে নাম হাসিনা ইন ভাই তোয় বহু দিন বর দেইলম দুয়ারে কেন যো তুই কো না বহু দিন বর দেইলম দুয়ারে কেন যো তুই কো না সিঁড়ি দিয় না মহাশয় নাই তো বিন্নবালায় আসি কেন যো তুই আর জীবন কো তো মই নোর সিঁড়ির বো যাবই ইল্লাই বলি নজাম গরমে তোমার গাও জীবরে জরি ভাই গাম তরি করি বল্লাই কেন মিন্নত গরি রে এই সরি সারা তোমাতে করার কিছু নাই না কেড়ে দিয়ে নাম হাসি না তরি করন কোনো উপায় নাই ব্যবসা করতাম যদি দিলে আগে সরি বানি কেয়া পাইবা যদি আর কটাও না বেশি দরদ লাইলে কি সুটিয়া দাও না লইয়ারে আর বাবর কাছে না ढेडी दिए नाम हासीना ओरे रे स्त्री गोरी दिए दस्तद करी लाओ ना ढेडी दिए नाम हासीना